আজকে হরিণখোলাতে একটি দুর্ঘটনা ঘটেছে, গাড়ি দুর্ঘটনা। আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুভাষ মজুমদার। সুভাষ, কি হয়েছে?
আর দেখো শফিকুল্লাহ, তোমায় প্রথমে বলি যে মুন্ডেশ্বরী নদীর ওপর একটি ট্রাক্টর বোঝাই প্রায় 200 বস্তা মতন আলুর বস্তা নিয়ে আরামবাগের দিক থেকে আসছিল। সেই সময় মুন্ডেশ্বরী নদীর ওপর হঠাৎই অ্যাক্সিলেটার কেটে যায়, যার ফলে গাড়ির চাকা একদিকে খুলে যায় এবং হেলে যায় একদম নদীর কোলে, এবং তলায় বেশ কিছু আলু পড়েও যায় আমরা দেখতে পাই। সেই ছবি কিন্তু আমরা করতে পেরেছি শফিকুল্লাহ। পাশাপাশি তুমি দেখো বড়সড় দুর্ঘটনার হাত থেকে চালক কিন্তু আজকে রেহাই পেল, এমনটাই কিন্তু আমরা দেখতে পেলাম। এবং পাশাপাশি তুমি দেখো বেশ কিছু আলু পড়ে যায় এবং চাকা একদিকে খুলে চলে যায় ট্রাক্টরের, এবং যার ফলে যানজটের সৃষ্টি হয়। বেশ কিছুক্ষণ ধরে যানজটের সৃষ্টি হয়, বহু মানুষ কিন্তু আটকে পড়ে এই জায়গাটার উপর। শফিকুল্লাহ,
ওকে, কেউ হতাহত হয়েছেন কিছু খবর না তারা নিরাপদে রয়েছেন? চালক, খালাসি?
একদমই দেখো আমরা দেখলাম যে চালক খুবই নিরাপদে রয়েছেন এবং খুব মানে লাকিলি তিনি বেঁচে গেছেন, এমনটাই কিন্তু চালক নিজেও বলছে যে আমার ভালো লাগছে না যে কিভাবে যে আমি গাড়িটাকে কন্ট্রোল করেছি। চালক কিন্তু নিজে বলেছে, সেই বক্তব্য কিন্তু আমরা ধরে তুলতে পেরেছিলাম। তুমি দর্শককে তুমি সেই ছবি কিন্তু তুমি দেখাতে পারবে। এবং পাশাপাশি বহু লোক কিন্তু ছুটে আসে এলাকা থেকে, হরিণখোলা এলাকা থেকে, তারা এসে কিন্তু হাত লাগায়। পরবর্তী সময় আমরা দেখতে পেলাম। শফিকুল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুভাষ মজুমদার, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।
স্টিয়ারিং ভেঙে গেছে।
যার ফলে এই বিপত্তি, তাই তো? কটা আলু পড়ে গেছে মুন্ডেশ্বরীতে?
তিনটে বস্তা পড়ে গেছে।
তিনটে বস্তা পড়েছে। এটা যাচ্ছিল কোথায় আলুটা?
রবীন্দ্র স্টোর যাচ্ছিল, তোমরা একটু মনটা খারাপ আছে এই আর বলছে।
হ্যাঁ।